সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলনী বইয়ে ষষ্ঠ অধ্যায় হরেক রকম খেলনার মেলা, আর পৃষ্ঠা হচ্ছে 65 থেকে 67, তৃতীয় ও চতুর্থ এই সেশনটা আজকে আমরা কভার করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে তৃতীয় ও চতুর্থ সেশনের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা আজকে শুরু করব। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো এবং তুমি তোমার বন্ধুদের সাথে এই লেসনগুলো শেয়ার করে আমার যে পরবর্তী যে লেসনগুলো যে আসতেছে সেই লেসনগুলোতে তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে। তাহলে শুরু করি। দেখতে পাচ্ছি প্রথম যে কাজটা অথবা প্রশ্নটা সেটা হচ্ছে যেটা লেখা আছে, এবার শক্তি প্রসঙ্গে আসা যাক, নৌকাটিকে গতিশীল করতে শক্তির যোগান এলো কোথা থেকে? এটা একটা প্রশ্ন আমাদের। তো এই প্রশ্নটার সাথে প্রথমে যেটা বলা আছে সেটা হচ্ছে আমরা শক্তি নিয়ে এখন কথা বলবো। হ্যাঁ, তো নৌকাটা যেটা প্রথমে স্থিতি ছিল তারপর গতিশীল লাভ করলো, তার মানে ডেফিনেটলি একটা শক্তির একটা সৃষ্টি হয়েছে, একটা যোগান এসেছে। তো এখন প্রশ্নের মধ্যে বলা হচ্ছে এটা আমরা কোন জায়গা থেকে, মানে কোথা থেকে এলো। তো আমরা যদি এই নৌকা প্লাস্টিকে এই যে নৌকার ছবিটা যদি দিকে আবার যদি একটু তাকাই, যেখানে বলা আছে সেটা হচ্ছে শক্তির যোগান যে এসেছে রাবার ব্যান্ডের মধ্যকার স্থিতিশক্তি থেকে। এখানে যে রাবার যে পেঁচিয়ে যে আমরা এই যে তারপর যে প্লাস্টিকের যে এখানে চামচ দিয়ে যে প্রপেলার বানিয়েছি আমরা, এই যে রাবারে যে পেঁচানো, এইখানে কিন্তু পেঁচানোর আগে কিন্তু এখানে স্থিতিশক্তি কিন্তু আসে নাই, মানে পেঁচানোর পরবর্তী অবস্থায় যেটা আমরা বলছি সেটা হচ্ছে এখানে স্থিতিশক্তি চলে এসছে। হ্যাঁ, তো সেভাবে আমরা বিষয়টা যদি মাথায় রেখে যদি উত্তরটা যদি এভাবে লিখি, নৌকাটিকে গতিশীল করতে শক্তির যোগান এসেছে রাবার ব্যান্ডের মধ্যকার স্থিতিশক্তি বা বিভব শক্তি থেকে। তো আমরা জানি স্থিতিশক্তি আর একটা নাম হচ্ছে বিভব শক্তি। তো সেটা এটাই বলা হচ্ছে যে রাবার ব্যান্ডটা যখন পেঁচানো হয়, পেঁচানোর আগে কিন্তু স্থিতিশক্তিটা কিন্তু আসে নাই, পেঁচানোর পরে তখন আমরা পরিলক্ষিত মানে দেখতে পাই যে এখানে একটা স্থিতিশক্তি বা বিভব শক্তি চলে আসছে। তারপর লাইনে যেটা বলা আছে, নৌকাটিকে গতিশীল করতে অবস্থান পরিবর্তন করে কাজ সম্পন্ন করার মাধ্যমে কি হয়, শক্তির সৃষ্টি হয়। এই লাইনটা যদি একটু এইভাবে যদি বলি যে নৌকাটি গতিশীল হইতে, মানে বিজ্ঞানের দৃষ্টিতে বিজ্ঞানের মতে যে কাজ যে সম্পন্ন হইতে হলে, মানে কাজটা যদি তখনই বলবো যখন আমরা নৌকাটি গতিশীল হতে হবে। তো গতিশীল হতে হলে কি শর্তটা কি, অবস্থানটা জায়গাটা চেঞ্জ হইতে হবে, জায়গাটা পরিবর্তন হতে হবে, তখন আমরা বলবো যে কাজটা সম্পন্ন হয়েছে। তার মানে কাজটা সম্পন্ন মানে হচ্ছে ওখানে একটা শক্তি আমরা অবশ্যই পাবো। তো এই জন্য এখানে বিজ্ঞানের যে ভাষায় সেটা বলা আছে যে নৌকাটি সরণে সম্পাদিত কাজের মাধ্যমে শক্তি যোগান পাওয়া যায়। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমরা বুঝতে পেরেছি। পরবর্তী কোয়েশ্চেনে চলে যাব। যেটা কাজটা বলা আছে সেটা হচ্ছে আবার দলে বসে একই অধ্যায়ে বাকি অংশ আমরা প্রথম অংশটা মোটামুটি কাভার করে ফেলেছি। এখন যেটা বলা হচ্ছে বাকি অংশ, যে আমাদের বিজ্ঞানের যে অনুসন্ধানী বইটা আছে আমাদের, সেই বাকি অংশটা বলা হচ্ছে। এখান থেকে কি কি পড়ে নেব? শক্তি, ক্ষমতা, শক্তির বিভিন্ন রূপ ও রূপান্তর, তারপর যে শক্তি যে নিত্যতা ইত্যাদি বিষয়গুলো আমাদেরকে পড়ে নিতে বলা হচ্ছে। তারপর আমাদের ক্লাসে যে দলের সবার সাথে আমাদের আলোচনা করার কথা এখানে বলা হচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই এই কাজটা তোমাদের যে বিজ্ঞান যে অনুসন্ধানী যে বইটা আছে আমাদের, অধ্যায় হচ্ছে এখানে দেখতে পাচ্ছি 8, এই যে কাজ শক্তি ক্ষমতা, এখানে যে বাকি অংশগুলো তোমরা অবশ্যই অবশ্যই ক্লাসের পরে তোমাদের দলের সাথে তোমাদের স্যারের নির্দেশনা অনুযায়ী তোমরা এই কাজগুলো করে আলোচনা করবে। তো পরবর্তী কাজে যদি যাই আমরা, এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে আবার ভেবে দেখো নৌকার গতিশক্তি কোথা থেকে এলো। হ্যাঁ, এইটা হচ্ছে প্রশ্ন। আমি যদি এখানে একটা ছবি আছে, যে আগের ছবিটা এইভাবে যদি দেখি, এখানে প্রশ্ন এবং উত্তর কিন্তু দুইটাই কিন্তু দেওয়া আছে। আমাদের কিন্তু এখানে কিন্তু এই কাজে আলাদা করে উত্তর লেখার দরকার অথবা খোঁজার কোনো দরকার নাই। প্রশ্নটা হচ্ছে এরকম, ভেবে দেখতে বলা হচ্ছে আবার নৌকার গতিশক্তি কোথা থেকে এলো। হ্যাঁ, তারপর ওরা আবার সুন্দর করে এখানে উত্তরটা আমরা অবশ্য আগের স্লাইডে দেখেছি। এখানে যে তোমাদের টেক্সট বইয়ে যেটা আছে সেটা হচ্ছে নৌকার যে রাবার ব্যান্ডটা আছে, যখন তুমি তোমার যে বল প্রয়োগের মাধ্যমে পেঁচিয়ে নিয়েছো, যে একটু আগে আমি যেটা বারবার বলেছি যে রাবার ব্যান্ডটা পেঁচানোর আগে কিন্তু আমরা স্থিতিশক্তি কিন্তু পাই নাই। হ্যাঁ, পেঁচানোর পরপরই কিন্তু এখানে বলা হচ্ছে বল প্রয়োগের মাধ্যমে পেঁচিয়ে নিয়েছো। তো এই পেঁচানোর জন্য আমাদের গায়ে একটা শক্তি কিন্তু এখানে অ্যাপ্লাই করা লেগেছে, মানে অ্যাপ্লাই করা প্রয়োজন হয়েছে আর কি। হ্যাঁ, এই যে শক্তিটা সেটা হচ্ছে আমাদের যে রাবারটাকে পেঁচানো। তো সেই তখনই কিন্তু কি হয়, রাবারটা যে বল প্রয়োগের মাধ্যমে যখন আমরা পেঁচিয়ে ফেলি তখন সেখানে স্থিতিশক্তি জমা হয়। সেটাই কিন্তু পরবর্তীতে কি হয়, নৌকার গতিশক্তিতে রূপান্তরিত হয়। তো গতিশক্তি রূপান্তরিত হওয়ার মানে হচ্ছে নৌকার জায়গা পরিবর্তন হওয়া। জায়গা পরিবর্তন হওয়া মানে বিজ্ঞানের মতে কাজ একটা সম্পন্ন হওয়া। হ্যাঁ, তো এইভাবে আমরা বিষয়টাকে চিন্তা করতে পারি এবং বলতে পারি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী কাজে যদি যাই, এখানে একটা জিনিস মানে কাজটা যেটা বলা আছে সেটা হচ্ছে এখন ভেবে দেখো আর কোন কোন ক্ষেত্রে এরকম গতিশক্তি ও স্থিতিশক্তি পারস্পরিক রূপান্তর দেখা যায়। মানে পারস্পরিক রূপান্তর বলতে যে গতিশক্তি থেকে স্থিতিশক্তি যে রূপান্তরটা আমরা আমাদের বাস্তব জীবনে কোন কোন জায়গায় কোন কোন ক্ষেত্রে আমরা দেখতে পাই, সেটা হচ্ছে প্রথমে একটা ঘটনা আমি নিয়ে এসেছি। সেটা হচ্ছে একটা ছেলের ছবি দেখতে পাচ্ছ, হাতে হচ্ছে গুলতি। তো এটা আমরা গ্রামে ছোটবেলায় অনেক এই এই যে গুলতি মারাটা, এটা আমরা সবাই ব্যবহার করেছি আমরা কম বেশি, হ্যাঁ। তো এটাকে আমরা বলছি হচ্ছে গুলতি মারার ঘটনা। এখানে গুলতি যখন টানা হয় তখন এর রাবারের মধ্যে কি হয়, স্থিতিশক্তি জমা হয়। তো এই যে রাবারটা টানার আগে কিন্তু স্থিতিশক্তি জমা হচ্ছে না, হ্যাঁ। রাবারটা এইভাবে ধরে যখন আমরা এই পজিশনে নিজের দিকে যখন টানবো, তখন ছাড়ার আগে তখন আমরা এখানে কি বলতে পারি, কি শক্তি উৎপন্ন হয় এখানে, স্থিতিশক্তি উৎপন্ন হয় অথবা জমা হয়। এবং মানে নিজের দিকে টানার যখন ছেড়ে দেওয়ার পর পরই কিন্তু কি হয় শিক্ষার্থী বন্ধুরা, স্থিতিশক্তি গতিশক্তিতে তখন লাভ করে, হ্যাঁ। তখন একটা শক্তি গতিশক্তি হয়, তখন এটা তখন আর স্থির থাকে না। তো আরেকটা ঘটনা যদি দেখি, যে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই ছবিটা দেখে ক্লিয়ার ভালোভাবে বুঝতে পেরেছো। সেটা হচ্ছে এই যে এক ব্যক্তি কোনো একটা বস্তু বা জিনিস মাটি থেকে তুলে মানে উপর দিকে তুলে আবার ছেড়ে দেয়া হচ্ছে। সেটাকে আমরা যদি বলি এভাবে, কোনো বস্তুকে মাটি থেকে উপরে তুলে ছেড়ে দেওয়া। তো এখানে বলা হচ্ছে কোনো বস্তুকে মাটি থেকে যখন উপরে তোলা হয় তখন তার মধ্যে কি হয়, স্থিতিশক্তি সঞ্চিত হয়। এই জায়গাটা আমি বারবার পজ করে যেটা বলতে চাই, বস্তুকে এই যে মাটিতে যখন ছিল তখন কিন্তু স্থিতিশক্তি কিন্তু জমা ছিল না, হয় নাই, আসে নাই। যখনই তুমি এই বস্তুটাকে হাত দিয়ে ধরে যখন উপরের দিকে তুলবে ছেড়ে দেওয়ার আগে, তখনই কিন্তু কি হয়, স্থিতিশক্তি জমা হয়। আর যখন তুমি ছেড়ে দিবে তখন কি হয়ে যাবে, স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্প্রিংকে সংকুচিত করে যে আবার ছেড়ে দেওয়ার যে ঘটনাটা, সেটা স্প্রিংকে যখন সংকুচিত করা হয় তখন স্প্রিংয়ের মধ্যে স্থিতিশক্তি জমা হয়। এই যে স্প্রিংটাকে যখন আমরা এইভাবে ধরে যে দুপাশে দুদিক থেকে যখন আমরা এভাবে যখন টানবো তখন কি হয়, এখানে স্থিতিশক্তিটা চলে আসে, হ্যাঁ। আবার যখন আমরা ছেড়ে দেব দুপাশ থেকে তখন কি হয়ে যাবে, স্থিতিশক্তি থেকে গতিশক্তিতে আমরা রূপান্তরিত হয়। এই চিত্রটা আমরা কি দেখতে পারবো তখন, হ্যাঁ। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা যে গতিশক্তি এবং স্থিতিশক্তি যে পারস্পরিক যে রূপান্তরটা, এই বিষয়টা, এই যে তিনটা যে আমরা ছবি দেখলাম, সেইভাবে আমরা আশা করি বুঝতে পেরেছি। এখন যে পরবর্তী যে কাজটা আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের খেলনা বানানোর জন্য একটা কি করতে হবে, নকশা তৈরি করতে হবে। তো সেই অনুযায়ী আমাদের একটা উপকরণ তালিকা তৈরি করতে হবে। তো আমি যদি আমার একটা আইডিয়া থেকে যদি এই নকশাটা যদি এইভাবে যদি নিয়ে আসি, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এই যে উইন্ডমিলটা, এই ধরনের পাখাটা তৈরি করার জন্য আমাদের লো কস্ট নো কস্ট যে ম্যাটেরিয়ালগুলো দ্বারা আমরা যদি এই উইন্ডমিলটা যদি তৈরি করতে যাই, তাহলে আমাদের এই যে কেচি, এই যে এই জিনিসগুলো লাগবে, কাগজগুলো লাগবে, হ্যাঁ। তো এই উপকরণগুলো দিয়ে কিন্তু আমরা শেষে এই ধরনের উইন্ডমিল একটা তৈরি করতে পারি। তো উপকরণগুলো হচ্ছে এই যে আমাদের 6 ইঞ্চি বর্গাকার যে আকৃতি সাদা কাগজ বা রঙিন কাগজ একটা লাগবে, তারপর হচ্ছে আঠা লাগবে আমাদের, তারপর হচ্ছে কাঠি লাগবে, তারপর হচ্ছে কাঁচি, তারপর হচ্ছে পেরেক একটা প্রয়োজন হবে আর কি। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই যে বিজ্ঞান অনুশীলনী যে বইয়ে ষষ্ঠ অধ্যায় হরেক রকম যে খেলনার মেলা, এই অধ্যায়ে তৃতীয় ও চতুর্থ সেশনটা এই জায়গায় আমরা এখানে আমরা শেষ করব। তো তোমাদের মধ্যে যদি তারপরে যদি কোনো কিছু যদি প্রশ্ন থাকে অথবা কোনো যদি আমার যদি ফিডব্যাক থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানাবে। আর অবশ্যই অবশ্যই তোমরা এখনো যারা সাবস্ক্রাইবটা করো নাই, অবশ্যই সাবস্ক্রাইবটা করে আমার যে পরবর্তী লেসনগুলোতে অবশ্যই তোমরা একসাথে থাকবে। তো সবাই ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ।